আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে অনেক সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে কমফোর্টেবলের মধ্যে কটন কালেকশন, ঠিক আছে? তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন যেহেতু গরম ভিউয়ার্স, এই গরমের রাফ ইউজের জন্য বলেন, তারপরে হচ্ছে সামনে কোরবানি ঈদ আসছে তার জন্য বলেন, আপনারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। একদম কটনের মধ্যে ওনার দুই সাইডে পার করা। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1450 টাকা আপু।
অনলি 1450 টাকা। কালারগুলো খুবই সুন্দর।
কালার থাকবে দুইটা, সাইজ হবে 38 থেকে 44, 44 পর্যন্ত হবে।
আর একটা কালার হবে এটা 38 থেকে 44, এই কালারটাও খুব সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে এটা 1450 টাকা।
মাত্র 1450।
নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা হোয়াইটের মধ্যে আছে। এটা কিন্তু একটু দেখাই, বডিতে খুব সুন্দর করে মিররের কাজ করা, পুরো ড্রেসে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা হবে নিয়ে নিতে পারেন ফেরি সিল্কের মধ্যে।
এটা কিন্তু আপু পহেলা বৈশাখের জন্য নিয়ে নিতে পারে।
সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে এরকম প্রিন্টে। এটা আসলে আপনারা পহেলা বৈশাখের জন্য নিতে পারেন। এছাড়া হোয়াইট কালারটা খুবই কমফোর্টেবল। ভাই এটার প্রাইস কত?
মাত্র 1350 আপু।
1350। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই থ্রি পিসটা, কালার হবে অনেকগুলো। এটা কিন্তু আফগানিটা না, এটা হচ্ছে আফগানিটা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা আফগানি, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ আছে, সাইডে কাটওয়ার্ক করা।
হ্যাঁ, এটা কালার তিনটা হবে।
ভাই এটার প্রাইস কত?
মাত্র 1250,
1250। আচ্ছা কালার হবে এটা একটা, সেম প্রাইস 1250, 1250 টাকা।
1250 টাকা।
এই যে এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার যেটা রয়েছে, আরেকটা কি পেস্তা গ্রিন কালার?
জি,
আচ্ছা পেস্তা গ্রিন কালারটা শপে এসে বলেন যোগাযোগ করলে পেয়ে যাবেন। এই যে এটা একটু দেখিয়ে দিই, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1250।
1250। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
সাইজ হবে আপু 38 থেকে 46।
36 থেকে 46, তাই না?
হ্যাঁ, কাগজ।
আচ্ছা এইটার হচ্ছে আপনারা কালার পাবেন হচ্ছে 5টা এই মুহূর্তে। সম্পূর্ণ ড্রেস কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1250 টাকা।
1250। আচ্ছা কালার দেখাবো, এটা একটা পেঁয়াজ পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে মুভ পিঙ্ক কালারের মধ্যে আছে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1250, সালোয়ার একই থাকবে।
মাত্র 1250,
আচ্ছা আরেকটা হবে মাস্টার্ড কালার, এই যে 1250 টাকা।
1250,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, এটা খুব সুন্দর করে কাজ করা, এটাতেও সালোয়ার না থাকবে, দামটা একই থাকছে 1250 টাকা।
1250 টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা বটল গ্রিন কালার, এই যে এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা একই 1250।
মাত্র 1250।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন 4-5টা। এটা হচ্ছে মূলত সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা এবং কটনের মধ্যে, সালোয়ারও কটন ওড়নাও কটন।
কটনের হবে,
ভাই এটার দাম কত?
মাত্র 1200 টাকা থাকবে আপু।
1200 টাকা। ওকে, এটাও 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু সাইডে কাটওয়ার্ক করা। কালার দেখাবো, মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে আপনার ব্লু কালার, সেম প্রাইস 1200।
1200।
ওকে, 46 পর্যন্ত।
এটার সাইজ আপু 46 পর্যন্ত হবে।
এটা একটা আছে দেখুন, এটাও সেম প্রাইস,
1200 টাকা।
সালোয়ার থাকবে ওড়না থাকবে, দামটা কি 1200।
জি,
এটা আছে ব্ল্যাকের মধ্যে, একই দাম, অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা থাকবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, একটা হবে মিষ্টি কালার, একই প্রাইস মাত্র 1200 টাকা।
জি,
সেম 1200। নেক্সট কালেকশন যেটা রয়েছে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার টু পিস।
এটা টু পিস দেখাবো কিছু,
এখন সব কোট সেট গুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে, এই ডিজাইনটা কিন্তু মানে দুইটা কালারই আমার কাছে আছে। ব্ল্যাক কালারটা নিচে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছি। এটার দাম ভাইয়া 1050।
মাত্র 1050 টাকা থাকবে।
এটা হচ্ছে হোয়াইট কালার, সেম 1050, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1050 টাকা।
1050, 1050 টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু আমার কাছে আছে, গলায় হাতায় কাজ করা কোর্সের। এগুলো রাফ ইউজের জন্য বেস্ট অপশন। ভাই এটার প্রাইস কত?
1050,
1050। এটা একটা কালার আছে, সেম দাম 1050 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1050।
1050। এটা সাইজ আপু 36 থেকে 46 হবে।
এগুলো সব 36 থেকে 46।
জি,
আচ্ছা, সাইডে কাজ, সাথে সালোয়ার হবে, দামটা কি?
মাত্র 1050।
আচ্ছা, 1050। এগুলো কিন্তু সালোয়ার দিয়ে টু পিস আর কি, কটসেট।
জি
এটাও আছে সেম 1050।
জি,
নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইন। এখানে আরো ডিজাইন আছে দেখুন। এটাও গলায় হাতায় কাজ করা কামিজের মধ্যে, সাথে সালোয়ার হবে, দামটা কি?
এটা পড়বে আপু মাত্র 999 টাকা।
আচ্ছা, এটা 999 টাকা। এটা একটা আছে, এটা কিন্তু খুব সুন্দর। এটার দাম কত ভাইয়া?
1050,
1050। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটাও 999।
999,
আচ্ছা, দেন এটা একটা আছে মেরুনের মধ্যে কাজ করা, এটা কত ভাইয়া?
950।
950। রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন, 950।
জি জি,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা ক্রিম কালার, গলায় কাজ, পকেটে কাজ, সাথে সালোয়ার, দামটা কি 950।
950 টাকা। জি,
নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা খুব সুন্দর, এটা গলায় হেভি কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে, দামটা পড়ছে 950।
মাত্র 950। আপু যে কোনো 3 পিস নিলে আপু ডেলিভারি চার্জ ফ্রি হবে।
আচ্ছা, যে কোনো 3 পিস নিলে, আচ্ছা কোর্সেটের মধ্যে যে কোনো 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
কোর্সেটটা, কোর্সেট, হ্যাঁ জি,
এইটা আছে দেখুন, এই ভিডিও থেকে যে কোনো 3 পিস আর কি, কোর্সেট যে কোনো 3 পিস, দাম পড়ছে এটা 900 টাকা।
কোর্সেট, হ্যাঁ কোর্সেট যেটা আছে 3 পিস, এটাও 900 টাকা পড়বে আপু।
এটা একটা আছে, দেখা যায় রাফ ইউজের জন্য এগুলো কিন্তু আমাদের রেগুলার দরকার হয়, আর এখন যে গরম, সেই গরমে তো আরো বেশি দরকার।
এটাও 900, 900,
900 টাকা। এটা দেখুন, এটার সাথেও সালোয়ার হবে, গলায় কাজ, সালোয়ারের নিচে কাজ, দামটা কি 900।
মাত্র 900 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটাও গলায় কাজ, সাথে সালোয়ারের নিচেও কাজ, দামটা একই 900 টাকা।
900 টাকা পড়বে,
দেন আরেকটা হবে এইটা, এটাও একই প্রাইস, মাত্র 900 টাকা।
900 টাকা।
ওকে, সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন ওমেন্স কেয়ার বিডি, নিমাকে শ্রীকম্পের বিশ্ববিদ্যালয়, স্বপ্ন 107, তৃতীয় তলা। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।